হাতের কাছে মাত্র এক কাপ আটা থাকলে আপনিও বানিয়ে নিতে পারেন রেস্টুরেন্ট স্টাইলের এই নরম তুলতুলে চিকেন চিজি স্টার বানটি। চলুন তাহলে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি লিকুইড দুধ জাল করে কুসুম গরম রেখেছি। এখন এর মধ্যে দিয়ে দিব 2 চামচ পরিমাণ চিনি, 1 চামচ পরিমাণ ইস্ট। তারপরে সব কিছুকে একসাথে মিক্স করে নিতে হবে। তবে আগেই বলে রাখছি, আজ কিন্তু আমার একটি ভুল হয়ে গেছে। ইস্ট কম দেওয়ার কারণে ডোটা কিন্তু কম ফুলেছে। এই তো এটাকে আমি সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এখন একটা পাত্রে আমি এখানে নিয়ে নিব পরিমাণ মতন আটা, সামান্য লবণ, পরিমাণ মতন সয়াবিন তেল। তারপরে এই সব উপকরণগুলোকে হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নিতে হবে। তেল আর আটাটা ভালোভাবে মিক্স হয়ে গেলে এরকম দলা পেকে যাবে, আপনারা একবার দেখলেই বুঝতে পারবেন। এখন দিয়ে দিব সেই গুলিয়ে রাখা লিকুইড দুধ। তারপরে সব কিছুকে আবারও খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এই তো আমি ডোটা সুন্দরভাবে গুলিয়ে নিয়েছি, দেখতেই পারছেন। এখন একটি কিছু দিয়ে এটাকে ঢেকে রেস্টে রেখে দিব 2 ঘন্টার জন্য।
তারপর চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতন সয়াবিন তেল দিয়ে দিব, কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিব। তারপর সামান্য নেড়ে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো আমি সামান্য ভেজে নিয়েছি, ছোট ছোট টুকরো করে রাখা চিকেনগুলো দিয়ে দিব। তারপর সুন্দরভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। স্বাদ মতো লবণ দিয়ে দিব। চিকেনগুলো আমি সামান্য ভেজে নিয়েছি, কুচিয়ে রাখা মরিচগুলো দিয়ে দিব। 1 চামচ জিরা গুঁড়ো দিয়ে দিব, 1 চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিব। তারপর সামান্য ভেজে নিব। 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিব, 1 চামচ টমেটো কেচাপ দিয়ে দিব, 1 চামচ ধনিয়া গুঁড়ো দিয়ে দিব। তারপর সব উপকরণগুলো আবারও ভেজে নিতে হবে। তো দেখতেই পারছেন আমি সব উপকরণগুলো ভালোভাবে ভেজে নিয়েছি। লিকুইড দুধ দিয়ে দিব সামান্য। তারপর এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে।
স্টার বানটির স্বাদই কিন্তু হচ্ছে এই চিকেন পুরটার। তো এটা কিন্তু কষানো হয়ে গেছে, এখন নামিয়ে ঠান্ডা করে নিব। দেখতেই পারছেন ডোটা কিন্তু 2 ঘন্টা রেস্টে রাখার পরও সামান্য ফুলেছে। তারপর এখান থেকে আমি দুটো লেচি কেটে নিয়েছি, এখন এটাকে সুন্দরভাবে বেলে নিব এক সাইজে। তো দেখতেই পারছেন আমি রুটিটা কিভাবে বেলে নিয়েছি, বেশি মোটাও না আবার বেশি পাতলাও না। স্টার বানটিটা আমি যেটার মধ্যে বেকিং করব সেটার মধ্যে সামান্য পরিমাণ সয়াবিন তেল মেখে নিব। বেলে রেখেছিলাম যে রুটিটা সেটা এখন দিয়ে দিব সুন্দরভাবে। তেল দেওয়ার কারণ হলো যখন এটা হয়ে যাবে তখন এটা থেকে উঠাতে কিন্তু সুবিধা হবে। এটা কিন্তু আমি সুন্দরভাবে মেলে নিয়েছি। এখন চিকেনের পুরটাকে দিয়ে দিব সুন্দরভাবে, সব জায়গায় মেলে দিব।
চিকেনগুলো আমি সব জায়গায় ছড়িয়ে দিয়েছি। এখন একটা গ্রেটার মেশিন দিয়ে চিজটাকে গ্রেট করে নিব। চিজটা কিন্তু শেষ, তাই যতটুকু ছিল ততটুকুই দিয়ে দিয়েছি। আরেকটা রুটি আমি অফ ক্যামেরায় বেলে নিয়েছি, এখন এটার উপর দিয়ে এটা দিয়ে দিব। তারপর হাতের সাহায্যে এইভাবে চাপ দিয়ে লাগিয়ে নিব। আপনারা একবার দেখলেই বুঝতে পারবেন এটা আমি কিভাবে করে নিয়েছি। তারপর আবারও 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব।
দেখতেই পারছেন 2 ঘন্টা পর কেমন ফুলেছে।
আমার বোকামির কারণে অল্প ফুলেছে, ইস্টটা যদি একটু বেশি দিতাম তাহলে কিন্তু অনেক বেশি ফুলতো। তো আমি এখন একটি ডিজাইন করে নিব, তবে আপনারা আপনাদের স্টাইল ভাবে ডিজাইনটা করে নিতে পারেন। ডিজাইনটা কিন্তু মুখে বলা যাবে না, তবে আপনাদের দেখে বুঝতে হবে আমি কিভাবে করে নিচ্ছি। এটা কম ফুলেছে তাতে কি হয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। ডিজাইনটা কিন্তু আমি করে নিয়েছি। এখন আমি ডিমের কুসুম দিয়ে দিব। ডিমের কুসুম দিয়ে এটাকে সুন্দরভাবে ব্রাশ করে নেব।
এই তো আমি এটাকে সুন্দরভাবে ব্রাশ করে নিয়েছি। চুলায় আমি আগেই বালু গরম করতে বসিয়ে দিয়েছি। তারপর গ্যাসের চুলার একটি স্ট্যান্ড দিয়ে দিয়েছি। তারপর সেটার উপরে এই পাত্রটা বসিয়ে দিয়েছি। আর এখানে কালো তিল দিয়েছি। আপনারা চাইলে এখানে সাদা তিলটাও ব্যবহার করতে পারেন, যেহেতু এটা সাদা তাই আমি কালো তিল ব্যবহার করেছি। তারপর এটাকে ঢাকনার সাহায্যে ঢেকে দিব।
এটাকে আমি প্রায় 1 ঘন্টার মতন বেক করে নিয়েছি। এবার আপনাদের মোল আউট করে দেখাচ্ছি কতটা সুন্দর আর নরম তুলতুলে হয়েছে। এটা যখন তখন আপনিও বাসায় বানিয়ে নিতে পারবেন। এটা কিন্তু বাচ্চাদের বাসায় বানিয়ে দিলে বাচ্চারা কিন্তু খেতে অনেক বেশি পছন্দ করবে।
দেখতেই পারছেন এটা কত বেশি সফট হয়েছে। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। ভালো লেগে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Sisters Kitchen-এর সাথেই থাকবেন। আবারও কথা হবে কোনো নতুন ভিডিওতে। তাহলে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।